আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সাজেশনমূলক দ্বিতীয় ধাপের আজকের পর্ব ইংলিশ গ্রামার অংশের সেন্টেন্স কারেকশন। এটিইও পরীক্ষার বিগত সালের ইংরেজি প্রশ্ন বিশ্লেষণ করলে দেখা যায় preposition, right form of verbs, article, conditional sentence, এছাড়াও বিভিন্ন অংশগুলো মূলত সেন্টেন্স কারেকশন আকারে বেশি প্রশ্ন থাকে। সুতরাং এই বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন এ পর্যায়ে কথা না বাড়িয়ে শুরু করি আজকে সাজেশনমূলক প্রশ্ন উত্তর। এ পর্যায়ে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, which of the following sentence is correct one. এখানে যে চারটি অপশন রয়েছে এর ভিতরে আসলে কোনটি সঠিক সেন্টেন্স। এখানে দেখুন, এখানে উত্তর হবে মূলত paper is made from wood. এর কারণ কোনো কিছু মানে কোনো উৎপাদনকৃত কোনো কিছু যদি কোনো কিছু থেকে তৈরি হয়ে থাকে এবং সেটি যদি আসলে দেখা না যায় বা বোঝা না যায়, অর্থাৎ পেপার দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এটি আসলে কাঠ থেকে তৈরি, যদি বোঝা না যায় তাহলে সেটি মূলত মেডের পরে ফ্রম বসে, এবং বোঝা যদি যায় তাহলে কিন্তু মেডের পরে অফ আসে। এরপরের প্রশ্নটি দেখলে বুঝতে পারবেন। দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে, which one is correct. এখানে দেখুন the chair is made of wood, কেননা চেয়ার যে কাঠ থেকে তৈরি এটি কাঠ দেখলেই কিন্তু বোঝা যায়। এখানে দেখুন একটি নোট রয়েছে, আপনারা এটি দেখে নেবেন। এরপর তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে, what will be appropriate article in the blank of the sentence. এখানে যে সেন্টেন্সটি রয়েছে এখানে আসলে অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেলটি আসলে কি হবে। I see you are a dash Nazrul, অর্থাৎ এই শূন্যস্থানে মূলত হবে এ, কেননা এখানে নজরুলের আমি যাকে দেখছি সে নজরুলের মতোই দেখতে, একজন একজন নজরুলের মতোই দেখতে, এই জন্য মূলত এখানে এ হবে। এখানে একটা নোট রয়েছে, আপনারা দেখে নেবেন। চার নম্বর যে প্রশ্নটি রয়েছে, the correct sentence, এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে এখানে সঠিক উত্তর হবে I asked Javed if he had passed. এখানে কিন্তু দেখুন যে ইফ একটি কন্ডিশনাল সেন্টেন্স, সুতরাং ইফ এর পূর্বে এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়েছে, সুতরাং ইফ এর পরের যে অংশটি সেটি মূলত পাস্ট পারফেক্ট টেন্স হবে। এটি মূলত একটি কন্ডিশনাল সেন্টেন্স, সুতরাং এখানে উত্তর অনুযায়ী এটি উত্তর হবে। এরপর পাঁচ নম্বর প্রশ্নটি দেখুন, select the correct sentence is, এখানে যে অপশনগুলো রয়েছে এর ভিতরে আসলে কোনটি সঠিক উত্তর হবে। Did they write books, অর্থাৎ do, does, did এই ধরনের যদি কোনো কিছু দিয়ে প্রশ্নবোধক কোনো কিছু মানে প্রশ্ন করা হয় সেক্ষেত্রে একটি স্ট্রাকচার মূলত ফলো করা হবে। সেক্ষেত্রে do, does অথবা ডিড তার সাথে মূলত সাবজেক্ট হবে, প্লাস ভার্ব হবে, তার বেস ফর্ম হবে, এরপর এক্সটেনশন। এখানে দেখুন যে বাকি যেগুলো রয়েছে এটা কিন্তু কোনোটা এই স্ট্রাকচার অনুযায়ী কিন্তু ফলো করে নাই। এখানে শুধুমাত্র দেখুন ডিড প্রথমে এটি এর সাথে দে এটি একটি সাবজেক্ট রয়েছে, রাইট এটি একটি ভার্ব রয়েছে এবং এরপরে বেস ফর্ম রয়েছে, সুতরাং উত্তর এটি। এরপরে যে প্রশ্নটি উত্তর প্রশ্নটি রয়েছে যে নিচের কোন বাক্যটি শুদ্ধ। It has been raining for two days.
সেভেন নাম্বার যে প্রশ্নটি রয়েছে, কোন বাক্যটি শুদ্ধ? এখানে সঠিক উত্তর হবে fire and water do not agree. এছাড়াও যে বাকি অপশনগুলো রয়েছে, যেমন বি নাম্বারে দেখুন, bread and butter are his only food. এখানে ব্রেড এবং বাটার দুটি আলাদা খাবার হলেও কিন্তু এটি অনলি ফুড, একমাত্র তার পছন্দের খাবার। এটি কিন্তু একটি মাত্র খাবার বোঝাচ্ছে, একটি বিষয়কে বোঝানো হচ্ছে। দুটি আলাদা বিষয় আলাদা থাকলেও অ্যান্ড দ্বারা কোনো বিষয় যদি আলাদা থাকে কিন্তু সেটা যদি একটি বিষয়কে বোঝায় তাহলে সেক্ষেত্রে কিন্তু ভার্ব হিসাবে ইজ হয়, কিন্তু এখানে আর রয়েছে, যার ফলে এটি কিন্তু ভুল একটি সেন্টেন্স। এরপরে দেখুন সি নাম্বারে justice as well as mercy allow it. এখানে দেখুন as well as, as well as অথবা অ্যাকম্পাইন্ড বাই, এরপর টুগেদার উইথ, তারপরে এই ধরনের যে যে ওয়ার্ডগুলো রয়েছে এই ধরনের এগুলোর সাথে কিন্তু যদি তার সামনে যে অ্যান্টিসিডেন্ট রয়েছে সেটি অনুযায়ী কিন্তু মূলত এখানে ভার্ব হয়। তাহলে অ্যাজ ওয়েল অ্যাজ এর সামনে জাস্টিস রয়েছে, সুতরাং এখানে কিন্তু অ্যালো অ্যালাউ যে রয়েছে এটি মূলত অ্যালাউস হবে। এরপরে দেখুন, সুতরাং এটি ভুল একটি সেন্টেন্স। এরপরে দেখুন he and me are playing. এখানে দেখুন অ্যান্ডের পূর্বে এখানে হি রয়েছে, একটি প্রোনাউন রয়েছে। অ্যান্ডের পূর্বে প্রোনাউন থাকলে অ্যান্ডের পরে কিন্তু এখানে মির জায়গায় I I হবে, সুতরাং এখানে এটিও কিন্তু একটু ভুল। সুতরাং এখানে কিন্তু উত্তর এ নাম্বার হবে। এরপরে আট নাম্বার যে প্রশ্নটি রয়েছে যে সিলেক্ট the correct sentence, অর্থাৎ এখানে চারটি যে অপশন রয়েছে তার মধ্যে আমরা দেখব কোনটি আসলে সঠিক উত্তর। এখানে সঠিক উত্তর মূলত Sohel is taller than I. Than এর পরে subject form I, we, he, she, they মূলত ব্যবহৃত হয়, সুতরাং সঠিক উত্তর হবে Sohel is taller than I, A number. নয় নম্বর যে প্রশ্ন রয়েছে which of the following is a correct sentence. এখানে যে চারটি অপশন রয়েছে এর ভিতরে কোনটি মূলত সঠিক? He is too clever to miss the point. এখানে এই যে too dot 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 to, এইটি কিন্তু একটি খুবই আসে পরীক্ষায়। এটি কিন্তু একটি নির্দিষ্ট স্ট্রাকচার রয়েছে, মূলত সাবজেক্ট হবে, তারপরে প্লাস ভার্ব হবে এবং টু কিন্তু এই ক্ষেত্রে প্রথমে আসবে, প্রথমে কিন্তু টু হবে না, টু আসবে প্লাস থাকবে, তারপরে অ্যাডজেক্টিভ। এখানে দেখুন ক্লেভার কিন্তু একটি অ্যাডজেক্টিভ, টু এবং টুর ভিতরে একটি অ্যাডজেক্টিভ থাকবে। এখানে কিন্তু দেখুন ক্লেভার অ্যাডজেক্টিভ রয়েছে, তারপর টু রয়েছে, তারপর এখানে মিস একটি ভার্ব রয়েছে, তারপরে কিন্তু বাকি এক্সটেনশন হবে। সুতরাং এটি কিন্তু মূলত স্ট্রাকচার ফলো করে, সুতরাং এটি উত্তর হবে। এরপরে যে প্রশ্নটি রয়েছে choose the correct sentence. The rich are not always happy. এখানে দির পরে অ্যাডজেক্টিভ দ্বারা সমগ্র শ্রেণীকে বোঝানো হয়েছে, অর্থাৎ দির পরে রিচ অর্থাৎ সমগ্র ধনীকে বোঝানো হয়েছে, ধনী ধনী শ্রেণী যারা রয়েছে তাদেরকে বোঝানো হয়েছে। তো সাধারণত কোনো শ্রেণীকে যদি বোঝানো হয় সেক্ষেত্রে প্লুরাল কমন নাউনকে বোঝানো বোঝায়, অর্থাৎ এরপরে প্লুরাল ভার্ব হয়। সুতরাং এখানে উত্তর হবে কিন্তু the rich are not always happy. সুতরাং the rich are not always happy এটি এ নাম্বার উত্তর হবে।
Which of the following sentence is correct? এখানে চারটি যে অপশন রয়েছে তার ভিতরে আসলে কোনটি মূলত সঠিক? Why have you done this? এখানে ডাব্লিউএইচ যুক্ত কোনো প্রশ্নের ক্ষেত্রে যদি বলা হয় সেক্ষেত্রে এই স্ট্রাকচার অনুযায়ী মূলত ফলো করবে। প্রথমে ডাব্লিউএইচ কোশ্চেন থাকবে, তারপরে অক্সিলারি ভার্ব একটা হবে, তারপরে plus subject plus principal verb. এখানে প্রিন্সিপাল ভার্ব কিন্তু মূলত এখানে ডান, এর তারপরে কিন্তু বাকি এক্সটেনশনগুলো আসবে, সুতরাং এটি মূলত উত্তর হয়। Choose the correct sentence. এখানে দেখুন চারটি অপশন রয়েছে, এর ভিতরে আসলে কোনটি সঠিক উত্তর? Do you know where he lives? এটি মূলত এখানে সঠিক উত্তর হবে। এটি এখানে এটি মূলত একটি স্ট্রাকচার রয়েছে, অর্থাৎ এটিও মূলত কিন্তু একটি অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব অনুযায়ী সাবজেক্ট হয়েছে, তারপর ভার্ব হয়েছে, এবং এই ক্ষেত্রে অক্সিলারি ভার্ব এবং সেখানে যদি কোনো ডাব্লিউএইচ কোশ্চিন থাকে সেই ক্ষেত্রে কিন্তু ডাব্লিউএইচ কোশ্চিন মূলত সাবজেক্ট ভার্বের পরে কিন্তু নতুন করে ডাব্লিউএইচ কোশ্চিন সেখানে যেয়ে হবে, তারপরে সাবজেক্ট হবে, তারপর আবার ভার্ব হবে। এই স্ট্রাকচার অনুযায়ী কিন্তু এই ধরনের প্রশ্নগুলো সাধারণত হয়ে থাকে। সুতরাং এখানে উত্তর হবে do you know where he lives. If I dash a bird I would have flown in the sky. অর্থাৎ এইটি কিন্তু দুইভাবে হতে পারে। যেমন একটি কন্ডিশনাল, আপনি যদি কন্ডিশনাল সেন্টেন্স হিসেবে কনসিডার করেন সেই সেভাবে উত্তর এভাবে হতে পারে যে ওয়্যার যুক্ত ইফ যুক্ত কোনো যদি সেন্টেন্স হয় সেক্ষেত্রে প্রথম ক্লজটি মূলত আসলে ওয়্যার হলে পরেরটি হবে উড have, অথবা উড have যুক্ত যদি হয় তাহলে পরেরটি মূলত ওয়্যার হবে, এরকম। আবার যদি আপনি এভাবে চিন্তা করেন যে আসলে কোনো অলিক কোনো বিষয় যদি কেউ বলে যে I wish I were a king, যেমন আমি পাখি হতে পারতাম বা আমি একটি রাজা হতে আমি একজন রাজা হতে পারতাম, এই ধরনের বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু সাধারণত এখানে ওয়্যার হয়ে থাকে সাধারণত। সুতরাং এখানে উত্তর হবে C number. The Arabian Nights is still a great favourite. এখানে অ্যারাবিয়ান নাইটস মূলত একটি বিখ্যাত একটি বইয়ের কিন্তু একটি কাহিনী, এই বিষয়টিকে কিন্তু বোঝানো হচ্ছে। অর্থাৎ আলিফ লাইলা যে আমরা দেখি এটি কিন্তু এখনও অনেক জনপ্রিয়। হ্যাঁ, তো মূলত সাধারণত একটি বই অথবা কোনো একটি নির্দিষ্ট পেপার, তারপরে এরকম কোনো যদি কোনো বিষয় বোঝায় তাহলে কিন্তু তার সাথে মূলত ভার্ব হিসাবে সিঙ্গুলার হবে অলওয়েজ। সুতরাং এখানে উত্তর হবে মূলত is. The memoranda dash not important. এখানে মেমোরান্ডা মূলত একটি প্লুরাল, আর প্লুরাল এটি মেমোরান্ডাম এর প্লুরাল, তো যার ফলে এখানে কিন্তু এখানে যে ভার্ব হিসাবে এটি কিন্তু প্লুরাল ভার্ব গ্রহণ করবে। এখানে একটি নোট দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এরপরে দেখুন neither Rima nor Hira dash qualified for the admission test twenty twenty five. এখানে নেইদার নর, এইদার ওয়ার এই ধরনের কোনো সেন্টেন্সে যদি থাকে আর কি, তো সেই ক্ষেত্রে নেইদার নর যে নর যে রয়েছে, তো নরের আগে যে সাবজেক্ট সেই সাবজেক্ট অনুযায়ী তো মূলত এখানে ভার্বটি বসবে। তো রিমা এখানে সাবজেক্ট, তো রিমা আসলে ভার্ব হিসাবে এখানে ইজ বসবে, সুতরাং উত্তর হবে এখানে is.
The capacity of the students dash to be evaluation. এখানে সঠিক উত্তর হবে হ্যাজ। সাবজেক্টের সাথে প্রিপোজিশন দিয়ে যে শব্দযুক্ত থাকে তখন ভার্বটি প্রিপোজিশনের পূর্বের সাবজেক্ট অনুসারে বসে। এখানে দেখুন অফ এখানে একটি প্রিপোজিশন, অফের পূর্বে রয়েছে দি ক্যাপাসিটি, সুতরাং ক্যাপাসিটি দি ক্যাপাসিটি অনুযায়ী কিন্তু মূলত এখানে ভার্ব বসবে, ভার্ব বসবে, এখানে হ্যাজ হবে। At least one of the students dash full marks every time. এখানে উত্তর হবে গেটস। এর কারণ মূলত যে one of, each of, either of যদি সাবজেক্ট হিসাবে ব্যবহৃত হয় তবে ভার্বটি অলওয়েজ সিঙ্গুলার হবে, সুতরাং এখানে সিঙ্গুলার ভার্ব হচ্ছে গেটস। এরপর দেখুন যে প্রশ্নটি রয়েছে telling lies dash a great sin. এখানে টেলিং এটি কিন্তু মূলত একটি জিরান, জিরান ইনফিনিটিভ এগুলো মূলত যদি প্রথমে থাকে একটি সেন্টেন্সের, সেক্ষেত্রে কিন্তু ভার্ব হিসাবে অলওয়েজ এখানে ইজ হবে, অর্থাৎ সিঙ্গুলার হবে। He came to Bangladesh dash November nineteen ninety three. সে এসেছিল বাংলাদেশে নভেম্বরের, অর্থাৎ উনিশশো তিরানব্বই সালে নভেম্বরে এসেছিল। তো মূলত মাস এবং বছরের পূর্বে মূলত ইন বসে, সুতরাং এখানে উত্তর হবে A number. The young woman was dressed dash rare silk. অর্থাৎ একজন ইয়ং নারী যে আসলে যে ড্রেসটি পরেছে এটি আসলে সাধারণত দেখাই যায় না, এই ধরনের একটি সিল্ক সিল্ক শাড়ি পরেছে। তো এই এই ব্যাপারে একটি নোট রয়েছে, এক্ষেত্রে সাধারণত ইন বসে, ড্রেসড ইন হবে। কোনো কিছুর সীমানার মধ্যে অথবা পরিস্থিতি পরিস্থিতি পোশাকের রং, নাম ইত্যাদি বোঝাতে মূলত ইন ব্যবহৃত হয়, সুতরাং এখানে উত্তর হবে বি নাম্বার। বাইশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, what is the time dash your watch. এখানে কোনো সময় দেখা বা অনুসারে কোনো কিছু বোঝাতে কিন্তু সাধারণত বাই বসে। যেমন এখানে অনুসারে বোঝাতে বাই বসে, তাই ঘড়ি অনুসারে বোঝাতে ঘড়ি বোঝানো হয়েছে যে বাই ওয়াচ ব্যবহৃত হয়েছে। Hurry up, we have to go dash five minutes. অর্থাৎ এখানে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু এখানে বোঝানো হচ্ছে, অর্থাৎ ভবিষ্যতে একটি কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে, এই ব্যাপারটি যখন বোঝানো হয় তখনই মূলত তার সাথে মূলত ইন বসে, সময়ের আগে ইন বসবে, এখানে কিন্তু ব্যাখ্যা দেওয়া রয়েছে। এরপর চব্বিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, আইডেন্টিফাই the correct sentence. এখানে সঠিক উত্তর হবে she had faith and hopes in the future. অর্থাৎ একই সাথে সে আশাবাদী এবং বিশ্বাসী, অর্থাৎ এখানে কিন্তু বিশ্বাস অর্থে ফেইথ ইন হবে এবং আশাবাদী অর্থে হোপ ফর ব্যবহৃত হয়। এখানে দেখুন যে চারটি অপশন রয়েছে, তার মধ্যে কিন্তু এখানে যে এই যে she had faith and hopes in the future এটি মূলত এখানে উত্তর হবে।
There is no alternative dash training. Alternative অর্থাৎ অর্থাৎ অল্টারনেটিভ বিকল্পর ক্ষেত্রে কিন্তু মূলত অল্টারনেটিভ টু হয়, সুতরাং এখানে উত্তর হবে এ। ছাব্বিশ নম্বর প্রশ্ন রয়েছে, Your conduct admits dash no excuse. এখানে উত্তর হবে অফ। সাবজেক্ট যখন অ্যাবস্ট্রাক্ট নাউন অথবা ইম্পার্সোনাল হয় শুধুমাত্র তখনই অ্যাডমিটের পরে অফ হবে, সুতরাং এখানে উত্তর হবে C. My brother has no interest dash in music. এখানে ড্যাশ মূলত এখানে ইন হবে। তো আসলে কোনো বিষয় মিউজিকের অর্থাৎ ইন্টারেস্ট অর্থাৎ মিউজিক কোনো বিষয়ের যদি সেখানে ইন্টারেস্ট না থাকে বা এরকম ব্যাপারের ক্ষেত্রে কিন্তু সাধারণত ইন্টারেস্টের পরে ইন বসে। Eight men were concerned dash the plot. এখানে কনসার্ন ইন হবে, কোনো কিছুর সাথে জড়িত বোঝালে কনসার্ন ইন ব্যবহৃত হয়। The principal committee had an inquiry dash the case. এখানে ইনটু হবে, এর কারণ হলো কোনো ব্যাপারে তদন্ত করা অর্থে মূলত ইনকোয়ারি এর পরে ইনটু ব্যবহৃত হয়, সুতরাং উত্তর হবে এখানে B number. And the last one, he has paid the penalty dash his crimes dash five years. এখানে উত্তর হবে মূলত ফর, অর্থাৎ he has paid the penalty for his crimes with five years in prison. পরিশোধ করা অর্থে ফর ব্যবহৃত হয়, যার জন্য পরিশোধ করা হয়, কিন্তু উইথ অর্থাৎ যার দ্বারা মূলত এটি অর্থাৎ যে শাস্তির দ্বারা মূলত পরিশোধ করা হলো তার ক্ষেত্রে সাধারণত উইথ হয়। তো এই ছিল মূলত আজকের মতো ইংরেজি গ্রামারের সেন্টেন্স কারেকশন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।